Chatmohar আনাস ফুড স্টোর এখন আরও স্পেশাল। এখন থেকে ফাস্টফুডের পাশাপাশি প্রতিদিন পাবেন গরম গরম স্পেশাল ভুনা খিচুড়ি, সঙ্গে থাকবে সোনালী মুরগির ঝাল রোস্ট। আনাস ফুড স্টোর চাটমোহর নতুন বাজার, সচিনের দোকানের সামনে অবস্থিত। আনাস ফুডের স্পেশাল খিচুড়ি খেতে চাইলে আপনাকে আসতে হবে প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটার মধ্যে। প্রতি প্লেট খিচুড়ির দাম তিরিশ টাকা এবং সোনালী মুরগির ঝাল রোস্টের দাম একশো টাকা। এছাড়া ডিম ভাজি খেতে চাইলে দাম পড়বে মাত্র বিশ টাকা। সোনালী মুরগির ঝাল রোস্ট দিয়ে স্পেশাল স্বাদের খিচুড়ি খাওয়ার পরে কাস্টমারদের কি মতামত, চলুন শুনে আসি।
আমরা তো তিন বন্ধু বিভিন্ন জায়গায় আমরা খিচুড়ি খেয়ে থাকি। আসলে কি বলবো, রুবেল ভাইয়ের খিচুড়ির কথা আমার এক ছোটো ভাই বললো যে এখানকার সুস্বাদু খিচুড়ি হয়, তো তারপরে থেকে রুবেল ভাইয়ের দোকানে আমরা খিচুড়ি খাই। আর এত কোয়ালিটি সম্পন্ন খাবার তৈরি করে রুবেল ভাই, এবং যে রোস্টটা তৈরি করছে এটা অতুলনীয়, খুবই সুস্বাদু।
এই দোকান ঠিক দোকানের অপোজিটেই আমার বাড়ি। তো বিভিন্ন সময় আমরা এই তিন বন্ধু এই খিচুড়ি মাংসের প্রোগ্রাম আমরা বিভিন্ন জায়গায় করে থাকি। রুবেলের দোকানে অন্যান্য খাবারের সুখ্যাত বর্তমানে এমনিতেই ছড়ায় গেছে যে আমি অনেক নাম করা অনেক জায়গায় অনেক খিচুড়ি খাইছি বা মাংস খাইছি, তো এত সুস্বাদু হবে আমি আইডিয়াই করতে পারিনি। আমার এক ছোটো ভাইয়ের কাছে শুনলাম যে দাদা বিভিন্ন জায়গায় তো যান খান, তো এই রুবেল ভাই আপনার বাড়ির সামনে ওর দোকানে একবার খায়া দেখেন কেমন। আমি তো তিন বন্ধু হঠাৎ করে প্রোগ্রাম করলাম চল যাই আজকে রুবেলের দোকানে খায়া দেখি, তো গেলাম, তো আমি তো অবাক। আর আমার পক্ষ থেকে ভিডিওটা যারা দেখছেন সবাইকে আহ্বান জানাবো যে অন্তত একবার এসে হলেও এই খিচুড়ি মাংস বা অন্যান্য যে সকল আইটেম তৈরি করে এখানে, তো এগুলো একবার হলেও টেস্ট করেন। আমার ধারণা সবারই ভালো লাগবে।
হ্যাঁ, রুবেল ভাইয়ের খিচুড়ি রোস্ট খুব সুস্বাদু এবং দামে সাশ্রয়ী। এখানে মানসম্মত আরও অনেক খাবার খাইছি, সবগুলো খাবারই ম্যাক্সিমামই ভালো লাগছে। তবে আজকের খাবারটা আরও বেশি টেস্টি ছিল। আজকের খিচুড়ি ছিল দুর্দান্ত, খুব সুস্বাদু এবং যে রোস্টটা খাইছি যা বলার মতো না, অতুলনীয়।
তাহলে পরিবার কিংবা বন্ধুদের সাথে খিচুড়ি অথবা ফাস্টফুড খেতে চাইলে চলে আসুন চাটমোহর নতুন বাজারে অবস্থিত আনাস ফুড স্টোরে। এবং সম্ভব হলে ভিডিওটা শেয়ার করবেন যেন অন্যরাও আনাস ফুড স্টোর সম্পর্কে জানতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।